আপনি হয়তো ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে নিয়েই শুট করতে বেশি সাফল্য বোধ করেন এবং পছন্দ করেন সেই ব্যাপারটা আজকে একটু খোলাশা করবেন আসলে আমি যাদের সাথে আসলে কাজ করি তাদেরকে তাদের সাথে তাদেরকে তাদের সাথে কমফোর্টেবল দেখেই তাদের সাথে কাজ করি আপনার বয়স মানে এখন যে হ্যাঁ সেটা হচ্ছে অনেকে হয়তো তাকে বলে যে তার এজ বেশি এটা সেটা অনেক কিছু একটা বিষয় কথা বলা হচ্ছে বেশি এখন আমার প্রশ্ন তাদের উপর যে যদি তার বয়সটা বেশি হয়ে থাকে কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই বয়সের থেকে তাকে বেশি কিউট লাগতেছে সুন্দর লাগতেছে খুব ভালোই লাগতেছে সবার কাছে এখন আপনারা কি ওই বয়সে থেকে এরকম লোকটা আনতে পারবেন এটা আমার প্রশ্ন আপনাদের কাছে এবং আমি বলবো যে আপনাকেও যদি একটা জায়গায় দাঁড়া করানো হয় এবং ওকে দাঁড়া করানো হয় আমার মনে হয় না যে আপনাকে চুজ করবে আমার মনে হয় না ওকে করবে অলরেডি করতেছে তো এখন আমার মনে হয় না যে পচানো হচ্ছে বা ওকে দুঃখ দেওয়া হচ্ছে আমার মনে হচ্ছে যে তারা প্রশংসাই করতেছে গালি দিতে গিয়ে উল্টা প্রশংসা হয়ে যাচ্ছে

সমস্ত রেসপন্সিবিলিটি হচ্ছে কেয়া আপুর অ্যান্ড আপু আমাকে মায়াপুর অ্যান্ড মায়াপু আমাকে এই লুকটা দিয়ে দিয়েছে এন্ড আমার কাছে তো মনে হচ্ছে খুবই স্টানিং উনি খুবই ডিফারেন্ট একটা লুক দিয়েছেন এরকম লুকে আপনারা আমাকে মনে হয় আগে দেখেন নাই এরকম এরকম কালারের কন্টাক্ট লেন্স আমি আগে কখনো পরিনি এরকম স্টাইলে চুল আমি আগে কখনো লেন্স আমি আমি নর্মালি কন্ট্যাক্ট লেন্সও পরি না তো আজকে খুব ডিফারেন্ট একটা লুক আপু দিয়েছেন অ্যান্ড আপনারাও আসবেন আপুর কাছে সাজতে আপু খুব থিম থিমেটিক আর কি মেকআপ দিতে পারেন এবং দেখতেই পাচ্ছেন তবে আপু আমাকে একটা কষ্ট দিয়েছে সেটা হচ্ছে আমি বলি ওর চোখগুলো এমনি মায়াবি এত সুন্দর তার উপর কি ল্যান্স ঠিক হইছে

তাহলে তাদের সাথে তো কাজ হবে না আর তাদের বয়স বয়স আমি চুজ করি না যারা আগ্রহ প্রকাশ করে যারা সুইটেবল যারা এই ধরনের হার্ডওয়ার্ক করতে পারে তাদেরকেই আমি চুজ করি তো চলেন আজকে